আমরা কদমবাড়ি মণ্ডলীর নারীরা আজকে আপনাদের মাঝে আমাদের স্বরচিত একটি জারি গান পরিবেশন করতে যাচ্ছি। আর আমাদের এই গানের ভেতরে ভুল ত্রুটি থাকবে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা কোনো গায়িকা না, আমরা কোনো বক্তা না, আমরা স্টেজে ওঠার মতো কেউ না। তবুও আপনাদের মাঝ থেকে আজকে এই সুযোগটা আমরা পেয়েছি, আসলে নিজেদেরকে ধন্য মনে করছি। অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা চেষ্টা করব আমাদের এই স্বরচিত গানের ভেতর দিয়ে আমাদের যে মনের কথা, ভালোবাসা আপনাদের কাছে প্রকাশ করার জন্য। অবশ্যই মন মনোযোগ সহকারে শুনবেন আশা করি।
One, two, three, go, start.
প্রথমে বন্দনা করি আমার খ্রিস্ট যিশুর নাম, তুমি বিনা ত্রিভুবনে কোনো মালিক নাই।
Wow, wow.
তারপরে বন্দনা করি আমার মাতা পিতার পায়, নিজে না খাইয়া তারা আমাদের খাওয়ায়।
আর একটু এই মুখের নিচে নামাইতে হবে, নিচে নিচে জায়গায়।
আরে নামটি আমার মিতু কদমবাড়ি বাড়ি, গুরু আমার দীপালি জয়ধর তারে স্মরণ করি।
না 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 না, জোরে গাও, লাউড লাউড।
আছেন যত সম্মানিত অতিথি মণ্ডলী, আপনাদের চরণে প্রণাম করিলাম আমি। এসব কথা বলতে আমার হবে অনেক দেরি, মন দিয়া শোনেন সবাই, মন দিয়া শোনেন সবাই, মন দিয়া শুনেন সবাই, মন দিয়া শোনেন সবাই, মোদের এই জারি। আবার
একটু দূরে রাখো, দূরে রাখো বাইকটা।
এই তো মোদের কদম বাড়ি রে, ও ভাই রে, এই তো মোদের মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মোদের কদম বাড়ি রে। আঠেরোশো ছাপান্ন সালে ডক্টর উইলিয়াম কেরি আসেন মোদের কদম বাড়ি, আসেন মোদের কদম বাড়ি, আসেন মোদের কদম বাড়ি, আসেন মোদের কদম বাড়ি বাণী প্রচার করেন রে, হইল মোদের ছোট্ট মণ্ডলী।
কদম বাড়ি না না না।
ও ভাই রে, এই তো মোদের কদম বাড়ি রে।
সেকেন্ড।
মাত্র কয়েক পরিবার নিয়ে মোদের ছোট্ট মণ্ডলী, ভিন্ন জাতির মধ্যে মোরা,
ভিন্ন জাতির মধ্যে মোরা,
ভিন্ন জাতির মধ্যে মোরা,
ভিন্ন জাতির মধ্যে মোরা
আছি মিলে মিশে রে, এই তো মোদের মহা শান্তি রে। ও ভাই রে, এই তো মোদের মহা শান্তি রে। অনেক দিনের স্বপ্ন ছিল মহিলা ক্যাম্প করব, আপনাদের আগমনে,
আপনাদের আগমনে,
আপনাদের আগমনে,
আপনাদের আগমনে
পূর্ণ হলো আজি রে। এই তো মোদের স্বপ্ন ছিল রে, ও ভাই রে, স্বপ্ন মোদের পূর্ণ হলো রে। আপনাদের সেবা যত্নে ভুল ত্রুটি হবে, ভুল ত্রুটি মার্জনা করে,
ভুল ত্রুটি মার্জনা করে,
ভুল ত্রুটি মার্জনা করে,
ভুল ত্রুটি মার্জনা করে থাকবে
হেসে খেলে রে। এই তো মোদের বড় চাওয়া রে, ও ভাই রে, এই তো মোদের বড় চাওয়া রে। মহিলা ক্যাম্পের লিডার মোদের দীপালি কাকি, তাকে মোরা বরিশালবাসী,
তাকে মোরা বরিশালবাসী,
তাকে মোরা বরিশালবাসী,
তাকে মোরা বরিশালবাসী সবাই
ভালোবাসি রে। এই তো মোদের মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মোদের মহিলা ক্যাম্প রে। এ ক্যাম্প থেকে যে শিক্ষায় আর আনন্দ পেলাম, হৃদয়েতে গেঁথে রাখবো,
হৃদয়েতে গেঁথে রাখবো,
হৃদয়েতে গেঁথে রাখবো,
হৃদয়েতে গেঁথে রাখবো, এই প্রতিজ্ঞা করি
রে। এই তো মোদের মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মোদের মহিলা ক্যাম্প রে।
এই বলিয়া মোদের জারি শেষ করিতে চাই, ভুল ত্রুটি মার্জনা করবেন,
ভুল ত্রুটি মার্জনা করবেন,
ভুল ত্রুটি মার্জনা করবেন,
ভুল ত্রুটি মার্জনা করবেন।
পেরে সবাই রে। এই তো মোদের মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মোদের জারি হলো রে, ও ভাই রে, এই তো মোদের কদম বাড়ি রে, ও ভাই রে, এই তো মোদের মহিলা ক্যাম্প রে, ও ভাই রে, এই তো মোদের জারি হলো রে।
তার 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 আছে, তার আছে।